23শে জুন রঘুনাথপুর শহরের কর্মতীর্থের পশ্চিমবঙ্গ বাউল সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে চারটি ব্লকের সভাপতিদের সম্বর্ধনা দেওয়া হলো পুরুলিয়া জেলার সভাপতি শ্রীমান গৌরাঙ্গ বাউরির উদ্যোগে। এই সম্বর্ধনা সভাকে ঘিরে পরবর্তী কর্মসূচিগুলোকে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। সেই আলোচনায় উঠে আসে পাউলি সমাজকে এসসি ক্যাটাগরি থেকে এ+ ক্যাটাগরিতে যাতে অন্তর্ভুক্ত করা হয় সে বিষয়ে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তাকে আহ্বান জানানো হবে। তা না হলে আগামী দিনে যারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে বলেই জানান। এদিন সম্বর্ধনা সভাতে উপস্থিত ছিলেন মিতুলিয়া ব্লক সভাপতি অমল বাউরি, পুরুলিয়া জেলা সভাপতি গৌরাঙ্গ বাউরি, পুরুলিয়া জেলার চেয়ারম্যান কিশোর বাউরি ও ব্লকের অসংখ্য সমর্থকেরা সহ বাউরি সমাজের বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
মূলত আজকে আমরা পুরুলিয়া জেলা পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির পুরুলিয়া জেলার উদ্যোগে, আমাদের জেলা সভাপতি শ্রীমান গৌরাঙ্গ বাউরি মহাশয়ের উদ্যোগে আমাদের রঘুনাথপুর সাব ডিভিশনের চারটি ব্লক সভাপতিকে সম্বর্ধনা দেওয়া হলো এবং পরবর্তী আগামী আমাদের যে পদক্ষেপ হবে সমাজ ইসে, সেই বিষয়ে কিছু অবগত করা হলো। তাছাড়া রয়েছে আমাদের বাউরি সমাজের, আমাদের এসসি ক্যাটাগরিতে যারা রয়েছেন, আমরা চাইছি বাউরি সমাজকে যেন স্পেশাল ক্যাটাগরি এ+ ক্যাটাগরিতে যাতে অন্তর্ভুক্ত করা হয়, তা প্রশাসনের কাছে আমরা এটা একটু অনুরোধ জানাই কি আমাদের এসসি ক্যাটাগরির মধ্যে বাউরি যারা রয়েছেন তাদের যেন এ+ ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করেন।
আপনার নাম?
আমার নাম অমল বাউরি, আমি পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির নিতুড়িয়া ব্লক সভাপতি।
ধন্যবাদ।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতি জেলা কমিটির পক্ষ থেকে এক বর্ধিত সভা আয়োজন করা হয়েছে। এই সভায় বিভিন্ন ব্লক থেকে আমাদের কর্মকর্তারা এসছেন এবং কমিটির নেতৃত্বরা এসছেন। আমাদের বিভিন্ন সাংগঠনিক আলোচনা হয়, আমাদের বিশেষ কিছু দাবি নিয়ে আলোচনা হয়, সেই দাবি আমরা সরকারের কাছে জানাচ্ছি। আমাদের বিশেষ দাবি হলো 1 নম্বর দাবি, আমাদের পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির জেলা কমিটির পক্ষ থেকে আমাদের বাউরিদেরকে A+ SC A+ ক্যাটাগরিতে নথিভুক্ত করতে হবে এবং উন্নয়ন পর্ষদ গঠন করতে হবে। এবং এই আমাদের পুরুলিয়া জেলায় যে বিভিন্ন কলকারখানা হয়েছে বেসরকারি, সেই কলকারখানায় আমাদের ছেলেমেয়েদের নিযুক্ত করতে হবে, সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়। নয় যদি আমাদের এই বিষয় নিয়ে আমরা কোনো সুরাহা না পাই, আগামী দিন কিন্তু আমরা একটা বড় সড়ো আন্দোলন আনতে, বৃহত্তর আন্দোলন আনতে বাধ্য থাকব।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ বাউরি, আমি পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির জেলা সভাপতি।
ধন্যবাদ স্যার।
কর্মসূচি বর্ধিত সভায় পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির আমাদের জেলা কমিটি এবং ব্লক কমিটি সবাই এক জায়গায় উপস্থিত হয়েছি। আমাদের এই উপস্থিতে আমাদের একটা নির্ণয় নেওয়া হলো যে আমাদের SC A category করতে হবে, সরকারকে আমরা এই দাবি জানাচ্ছি। আর উন্নয়ন পর্ষদ করতে হবে, এই নিয়ে সরকারকে আমরা দাবি জানাচ্ছি যে আমাদের যাতে আমাদের বাউরি সমাজের প্রতিটি লোক যেমন কারখানা হয়, যে কোনো জায়গায় কাজ পায়।
ইনকলাব জিন্দাবাদ, বাউরি সমাজ জিন্দাবাদ।